আপনার সন্তানের জন্মগত ত্রুটি বেশি হতে পারে যদি মা হিসেবে তিরিশ বছরের পরে প্রথম সন্তান নিয়ে থাকেন। আপনি ডায়াবেটিসে আক্রান্ত হলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলেও আপনার সন্তানের জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা অন্য বাচ্চাদের চেয়ে অনেক বেশি। আপনি মা হিসেবে ঘুমের ইরেগুলার হলে, ঘুমের জন্য অপ্রয়োজনীয় অযাচিত ঔষধ খেলে, আন্দাজে বাচ্চা কনসেপ্ট করার পরে প্রথম কয়েক মাস ঔষধ খেলে, বিশেষ করে খিঁচুনির এবং অ্যান্টিবায়োটিক, আপনার সন্তান জন্মগত ত্রুটিতে ভুগতে পারে। মা হিসেবে গর্ভকালীন সময়ে অতিরিক্ত ডিভাইস এক্সপোজার বা স্ক্রিন টাইম বেশি হলেও আপনার সন্তান জন্মগত ত্রুটি নিয়ে জন্মাতে পারে। হাজব্যান্ড ওয়াইফ পূর্ব রক্ত সম্পর্কিত মামাতো বোন, চাচাতো বোন, খালাতো ভাই বোন এমন হলে আপনার সন্তান জন্মগত ত্রুটি বেশি ভুগতে পারে। বিশেষ করে জন্মগত ত্রুটিগুলো হার্টের ফোঁটা, হাতের আঙ্গুল কম অথবা বেশি হওয়া, যেটাকে মেডিকেল সায়েন্সে সিনড্যাকটাইলি, পলিড্যাকটাইলি বলা হয়, আপনার প্রিয় সন্তানের ডাউন সিনড্রোম, আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট কম হওয়া বা সিপি, আপনার প্রিয় সন্তানের শুক্রাশয় বা টেস্টিস পেটের ভিতরে থেকে যাওয়া, কিডনি দুইটা মতো পজিশনে না থাকা, উপরে নিচে থাকা, এমন জটিল কিছু রোগ। সাধারণত জন্মগত ত্রুটি দীর্ঘদিন চিকিৎসার প্রয়োজন হয়, অনেক সময় আজীবন এই রোগে ভুগে থাকে। জন্মগত ত্রুটির ব্যাপারে এই ভিডিও শোনার পরে আপনি সচেতন হন, আপনারা সচেতন হন। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।